হয়েছে, বসো বসো। ও একটা শুধু তব্বি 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 কি বলে, নারাই তাকবীর, তাই তো এরকম না? তুমি কি বলছো? নারা তাব্বি। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর, বাহ। আবার হাফ প্যান্ট পরেছো, ঠান্ডার সময় শীত লাগবে না? ঠান্ডা লাগবে তো। হ্যাঁ, এইবার আমি একটা তোমাদের নিয়ে গজল বলবো, আরেকটা আল্লাহু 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 বলতে হবে। কেমন বলতে হবে শোনো, আল্লাহু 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 আল্লাহু, এরকম বলতে হবে। বলা যাবে? ঠিক আছে, চলো। আল্লাহু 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 আল্লাহু। জোরে বলতে হবে আল্লাহু আল্লাহ। ওইগুলো একটু কমিয়ে দেবে জ্ঞান উঠলে, আমারটা শুধু কমাবে না। হ্যাঁ যা বলো আল্লাহু আল্লাহ। পুরম করছে হু হু, আমি বলেছি আল্লাহু আল্লাহু বলি, বলে আল্লাহু আল্লাহ আল্লাহু। ওদেরটা একটু কমিয়ে দাও দরকার পড়ে। হ্যাঁ, আল্লাহু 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 আল্লাহু। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তো শুধু তুমি শুধু আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা বলো তো, তোমাদের এখানে আল্লাহ কোথায় থাকে? উপরে। ও, তোমাদের এখানে আল্লাহ উপরে থাকে। আচ্ছা মসজিদটা তাহলে কার ঘর? তাহলে কাবা শরীফটা কার ঘর? আল্লাহর ঘর। মানে তোমাদের এখানে এই তিন জায়গায়, তাই তো? একটা আসমানে উপরে, আর একটা মসজিদ, আর একটা কাবা শরীফ, তাই তো? তিন জায়গায়, ঠিক বলছো? আর কোথাও নেই তো? দেখো ভেবে বলো, ঠিক আছে? আচ্ছা আমাদের ওখানে আর কোথায় থাকে শোনো, তোমাদের এখানে তিন জায়গায়, আমাদের ওইখানে আরো বেশি জায়গায়। শোনো, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছ ঘর করে, মানুষের অন্তরে রয়েছ ঘর করে, তুমি আল্লাহ শুধু আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জলে জ্বালালো গো। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা বলো তো কচিরা, তোমরা বলো, তোমাদের এখানে জোনাকি পোকা দেখা যায়? জোনাকি পোকা কি করে? আলো জ্বালায়। এই যে সুন্দর অনুষ্ঠান চারিদিকে সুন্দরভাবে সাজানো হয়েছে, এই যে আলোগুলো যদি না দেওয়া হতো ভালো লাগতো? কিন্তু এই যে আলোগুলো, এই লাইটগুলো লাগানোর পরে এর পেছনে একটা তারের কানেকশন করেছে তো আমার মিস্ত্রি ভাই। তার না লাগালে আলো জ্বলতো না। আবার এই তারটা গিয়ে কারেন্টের সাহায্য নেয়, কারেন্টে যোগাযোগ করার পরে আবার একটা সুইচ থাকে, সুইচটা মারলে ধূপ করে জ্বলে যায়, বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়। এখন বর্তমান যুগে চার্জিং সিস্টেম লাইট আছে, এখন বর্তমান সমাজে ওই সোলার সিস্টেম লাইট আছে, কিন্তু বিনা কারেন্টে, বিনা সোলারে, বিনা বিনা চার্জে কোনোদিন দেখেছো কোনো লাইট জ্বলছে? তাহলে এই যে জোনাকি যে লাইটটা জ্বালায়, কোনোদিন দেখেছো এই জোনাকির পেছনে কোনো মিস্ত্রি যে তার নিয়ে ঘুরে বেড়ায়, যে সুযোগ পেলেই লাগিয়ে দেবো? হ্যাঁ না? কোনোদিন দেখেছো এই জোনাকি চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে আবার ধীপ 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 করে জ্বালায়? না। কোনোদিন দেখেছো কোনো ওই জোনাকির পেছনে দুটো তার ঝুলছে যে কোনো জায়গায় সুযোগ পেলে এরকম একটু চার্জ দিয়ে নিয়ে চলে যায়? না। তার মানে হলো এটাই যে আল্লাহ আমার, আমরা আল্লাহকে মালিক এই কারণে মানি, আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। ওই এই যে ঝিনুকের পেটেতে মুক্তা, এই দুনিয়াতে কেউ আবিষ্কার করে কেউ যে ঢুকিয়ে দিয়ে আসে না, এটা আল্লাহ দেয়। এই দুনিয়ায় ওই পুকুরের ভিতরে যে পাকাল মাছ থাকে, এর পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাদ্য জুগিয়ে দেয়। আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় দিয়ে রেখেছে। তুমি কোনটা অস্বীকার করবে আমার আল্লাহর সৃষ্টিকে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর।
যাই হোক, শুনলেন আমাদের সকলের প্রিয় মতিউর ভাই, তার কণ্ঠ থেকে সুন্দর সুন্দর ঘটনামূলক গজল। ইনশাল্লাহ আমরা যেরকম ছিল দাদা, যেমন ছিল তেমন, তো আমরা কিছু ঘটনামূলক গজল ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। তো তার আগে ছোট্ট একটি গজল আপনার সামনে পরিবেশন করে শোনাবো। একটি জাহেলিয়াতের যুগের ঘটনা শোনাবো এবং আরো কিছু গজল আমার বন্ধু হুজাইফাকে ফরমাইশ করেছেন, সে গজল আপনার সামনে পরিবেশন করে শোনাবেন। তো এখন আপনাদের সামনে একটি হামদ আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন।
मोहम्मद को बनाया है खुदा, मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए। मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए, और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। ওই যেমন শর্ট ইকো ছিল এটাই রাখুন। হ্যালো ঠিক, হ্যালো, এটা ঠিক। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ।
কোথা পেল তারা এই সুর অম্লান,
কোথা পেল তারা এই সুর অম্লান,
জবাব পাবে দিল খোদা মহিয়ান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী
আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে,
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
কোথা পেল মানব এক জীবন বিধান,
কোথা পেল মানব এক জীবন বিধান।
জবাব একটা সবই
আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
নারায়ে তাকবীর। মাশাআল্লাহ।